না, ভুঁড়ি এখনো ধোয়া হয়নি, রান্না করতে করতে আসছি।
ভুড়ি ধোয়া ঠিক হলো। রান্না খাই এদিকে আসবে।
ছোটো মা আবার চুলে বসলো, আমি আবার চলে আসলাম।
ভুড়ি তোমার মাই মাসে তো হেল্প করো, দুটি এক জায়গায় করো।
জি দাঁড়ান।
ই খালি একটা
আপনি তাই দিক দেখি না।
রাশিয়া ই খালি একটা খাইতে
ভাই আরে
হ্যাঁ,
খাইটি তিনটি, তবে খাইটি ওইটি ভালো আছে।
সে ভুড়ি খাবেও না, সবেও না।
এটা কোনো কথা?
খাবে না না না, তাহলে ঠিক আছে, তাহলে আর কিছু করার নেই। আর যদি দেখা যাচ্ছে কইতো না খাওয়া খাই খাইতো তাহলে আর না। হাত
ওই দিলে।
হেল্পারে ই করতে হবে না তো, হেল্পারের কাজে করে দিবি, হেল্পার আমি দম দিলে হবে কেমন? হেল্পার দম নেছে, হ্যাঁ তাই তো হেল্পারই করতে হবে।
ওখান দিবা তো মোটা লাগবে না, খালি খালি দাঁড়াও, সরে সরে কম বেশি করতে হবে।
কান কি ফেল দেবো একবারে? হ্যাঁ।
সরি দেবে।